এক বিকেলে এক গ্রামে হঠাৎ করে এক অচেনা পথিক এসে হাজির হল। পিঠে একটা পুরনো ব্যাগ, গায়ে ধুলোমাখা জামা, মুখে শান্ত একটা হাসি। লোকজন ভাবল, নিশ্চয়ই ভিক্ষুক বা শহর থেকে তাড়িয়ে দেওয়া কেউ। পথিক বাড়ি বাড়ি গিয়ে বলল, আমি খুব ক্ষুধার্ত, কেউ যদি একটু খাবার দেন খুব উপকার হয়। ধনী বাড়িগুলো দরজা বন্ধ করে দিল। ওরে বাবা, পাগল পাগল লাগে, আজকাল চুরি ডাকাতি করে এমন সেজে আসে। কেউ বলল, কাজ ছাড়া খাওয়ার আশা। যা ভাই, এখানে তোর কিছু মিলবে না। সবার শেষে, গ্রাম শেষে এক ছোট্ট জরাজীর্ণ ঘরে সে গিয়ে দাঁড়াল। ঘরের ভেতর থাকতেন রাহেলা বুড়ি, যিনি নিজেই খেয়ে না খেয়ে বেঁচে থাকতেন। পথিক কিছু বলার আগেই বুড়ি দরজা খুলে বললেন, বাবারে, তোকে দেখেই বুঝলাম ক্ষুধার্ত। আমার ঘরে খাবার তেমন নাই, তবু একটু ভাত আর লবণ আছে, খেয়ে নে। পথিক মাথা নিচু করে বলল, আপনি নিজেই তো কিছু খাচ্ছেন না ঠিকমতো। বুড়ি হেসে বলল, তুই তৃপ্ত মুখে খেলে, আমি তাতেই খেয়ে নেব। পথিক খেয়ে উঠল, জল খেল। তারপর ব্যাগ থেকে একটা ছোট্ট পুঁটলি বের করল। বলল, আপনার খাবারের ঋণ শোধ করা যাবে না, কিন্তু আমি কিছু দিতে পারি। পুঁটলির ভেতর ছিল তিনটি মোহর আর একটি কাগজে লেখা দোয়া। তিনি বললেন, এই মোহরগুলো আপনি জমা রাখবেন, আর এই দোয়াটা প্রতিদিন পড়বেন, এতে আপনার ঘর থেকে খাবার ফুরাবে না, ইনশাআল্লাহ। বুড়ি চোখে জল নিয়ে বলল, তুমি কে বাবা? পথিক হেসে বলল, আমি এক সময় অভাবী ছিলাম, এখন মানুষকে খুঁজি যারা অল্প থাকতেও দিতে জানে, কারণ তারাই প্রকৃত ধনী। সেই দিনের পর থেকে রাহেলা বুড়ির ঘরে অদ্ভুত এক পরিবর্তন আসল। তার ছোট্ট ঘরে সবসময় কারো না কারো সাহায্য আসে, কেউ চাল দেয়, কেউ ডাল, কেউ ওষুধ। গ্রামবাসী অবাক হয়ে জিজ্ঞেস করত, বুড়ি, তোর এই বদল কিভাবে হল? তিনি হেসে বলতেন, যার কিছু থাকে না সেই সবচেয়ে বেশি দেয়। আমি সেটা এক অচেনা পথিকের কাছে শিখেছি। শেষ কথা, সবচেয়ে বেশি দেয় সেই মানুষ যার কাছে খুব অল্প থাকে, কিন্তু সেই অল্পটুকু সে কাউকে ভালোবেসে দিয়ে দেয়। এমন মানুষই পৃথিবীর সবচেয়ে বড় ধনী।